অ অতে অচল, অলস। অজগর, অজগর আসছে তেড়ে। আ আতে আতা, আসন। আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বই ইঁদুর, ইঁদারা। ইট, ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই, দীর্ঘয়ে ঈষৎ, ঈদ। ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব, হ্রস্বয়ে উট, উদয়। উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘয়ে উরু, উষা। উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋতে ঋতু, ঋণ। ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে একতারা, একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের বড় কান। ও, ওতে ওল, ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ঐ, ঐ, ঐতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।